যার জামাই নাই তার কোনো মেলা নাই।
গত দশ সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে হাজরাখানার পীর বলু দেওয়ানের ঐতিহ্যবাহী মেলা। চলবে আগামী দশ দিন। মেলাকে ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। দেশের বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা ইতিমধ্যে মেলায় আসতে শুরু করেছে। শুধুমাত্র ব্যবসায়ীরা নয়, দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীও আসেন এ মেলা দেখতে। মেলাতে বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, নৌকা, ট্রেন সহ নানান রকমের খাবারের দোকান।
ফ্যামিলি নিয়ে আসছে আর শুক্রবার ছুটির দিন, অন্য দিনে অফিস থেকে সময় পাওয়া যায় না। বাচ্চা কাচ্চা ফ্যামিলিতে নিয়ে আসছি, সময় দিচ্ছি, কেনাকাটা করছি, দেখছি, বিভিন্ন জিনিস খাওয়া দাওয়া করবো, দেখবো, খেলনা চড়বে বাচ্চারা, রাইডারে চড়বে, মজা করবে।
এখানে আমরা আসছিলাম, কাঠের দোকানপাট অনেক ছিল, সবকিছুই ঘুরে ফিরে দেখছি, খুবই ভালো লাগছে। নাগরদোলনা, তারপরে আহ নৌকা টৌকায় চড়ছি, অনেক মজা লাগছে, অনেক খাবার দাবার খাচ্ছি, খুবই ভালো লাগছে এখানে ঘুরে ঘুরতে।
আমি প্রত্যেক বছর আসি, তো মনে করেন ছুটির দিনে একটু অবসর টাইমে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসি, আসে অনেক ভালো লাগছে।
বলুর দেওয়ান উপলক্ষে এই মেলাটা প্রত্যেক বছরই বসে। এখানে মেয়েদের প্রসাধনী থেকে শুরু করে অনেক সংসারে যাবতীয় কিছু সবকিছুই পাওয়া যায়।
যার জামাই নাই তার কোনো মেলা নাই, ঠিক আছে? জামাই থাকলে মেলা ভালো লাগতো।
প্রতি বছর ভাদ্র মাসের শেষ মঙ্গলবার পীর বলু দেওয়ান এর রওজা শরীফকে ঘিরে যশোরের চৌগাছা উপজেলার হাজরাখানা গ্রামে কপোতাক্ষ নদীর তীরে এ মেলা বসে। আর এই মেলাকে কেন্দ্র করে হাজরাখানা গ্রামসহ আশেপাশের জনপদে উৎসবের আমেজ বিরাজ করে। ঈদ কোরবানিতে শ্বশুরবাড়িতে দাওয়াত না দিলেও এই মেলা শুরু হলে মেয়ে জামাই দাওয়াত করে আনা হয়।
আর আত্মীয় স্বজন এলাকার লোক ভর্তি। আগে ঈদের সময় এই গ্রামের লোক ঈদের সময় মেয়ে ছেলেরা দাওয়াত করে না, কিন্তু এই মেলা উপলক্ষে দাওয়াত করতে হয়, মেলা উপলক্ষে আসে।
প্রতি বছরের ন্যায় এবছরও মেলায় আসবাবপত্র থেকে শুরু করে কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, খাবারের দোকান সহ বিভিন্ন রকম প্রসাধনী এবং বিনোদনের দোকান বসেছে। ভালো বিক্রি হওয়ায় মেলায় আসা দোকানিদের মুখে এখন সন্তুষ্টির হাসি।
মিষ্টি আছে, বেচা কিনা খারাপ হয় না, ভালোই হয়। এই মেলায় লাখ লাখ লোক হয়।
বছর থেকে আসছি মেলায়, বেচা কেনা ভালো হয় আল্লাহর রহমতে, বেচা কেনা মাল ঘুরে যায় না, ঠিক আছে, বেচা কেনা ভালো হয়, এখানে সিকিউরিটি ভালো।
মেলা বেচা কিনা ভাই মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ, আপনার ভালোই হচ্ছে, লোকজন কেনাকাটা করতেছে, বলেন আরো আছে কয়েকদিন চলবে।
দুইশো বছরের এই ঐতিহ্যবাহী মেলার সার্বিক পরিস্থিতির স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে স্থানীয় ভলান্টিয়াররা কাজ করছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
আমাদের মেলা মূলত দশ দিনের একটা পারমিশন হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের যতটুকু সহযোগিতা করার দরকার আমাদের করছে, আমরা চেষ্টা করছি। আমাদের ভলেন্টিয়ার আছে, আমরা প্রায় পঁয়তাল্লিশ জন ভলেন্টিয়ার আমরা ইনপুট করছি। এর সাথে আঠারো জন যে মূল কমিটি, এই কমিটির লোকজনও মাঠে আছে, কাজ করছে। তো আশা করছি আমরা এখনো কোনো সমস্যা হয় নাই, তো সুষ্ঠুভাবে আশা করছি। আর তারপরেও আশপাশের যতগুলো গ্রাম আছে সেই গ্রামের লোকজন আমাদের সহযোগিতা করছে।
তো মোটামুটিভাবে আশাবাদী আমরা যে সুষ্ঠু সুন্দরভাবে এবার মেলাটা শেষ হবে।
কথিত আছে, পীর বলু দেওয়ান অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি মুহূর্ত ছিল রহস্যজালে ঘেরা। তার জন্মকাল সম্পর্কে আজও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। ভক্তদের অনুমান, তিনি তিনশো থেকে চারশো বছর আগে জন্মগ্রহণ করেন। তার সম্পর্কে স্থানীয়দের মাঝে রয়েছে নানা অলৌকিক কাহিনী। Bangla affairs news desk.